দর্শক, ধানমন্ডির 32 নম্বর ভাঙার পর এখন কাদেরের বাড়ি ভাঙা হচ্ছে এবং আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো বিস্তারিত শুনবো প্রতিবেদনে।
আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে ওবায়দুল কাদেরের পৈতৃক বাড়ি। এটা মূলত একটার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা এখানে এসে ভাঙচুর শুরু করেছেন। বুলডোজার আনার কথা ছিল কিন্তু সেটি এখনো আসে না। তবে ছাত্র জনতা নিজেরাই হাতুড়ি বা অন্যান্য যে লাঠি সোটা রয়েছে সেগুলো দিয়ে এখানে বেশ কয়েকটি ভবন ভাঙচুর করা হয়েছে এবং বাড়ির সামনের উত্তর পাশে তার ভাইয়ের একটি বাড়ি রয়েছে সেটিও ভাঙচুর করা হয়েছে এবং ভিতরে বিভিন্ন ছোটখাটো যেসব মালামাল রয়েছে এখনো পর্যন্ত সেগুলো কিন্তু নিতে আমরা দেখেছি। আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, যেসব আসবাবপত্র রয়েছে সেগুলো বের করে সেখানে আগুন ধরিয়ে দিতে আমরা দেখেছি। এবং এখানকার যারা ছাত্র জনতা এসেছে, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা এখানে এসেছেন, তারা যেটি বলেছেন যে ওবায়দুল কাদের এবং তার ভাই মির্জা কাদের নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায় মানুষের প্রতি যথেষ্ট পরিমাণে অত্যাচার নির্যাতন করেছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, ফলে তার পরিণতি কিন্তু আজকে যেটি হচ্ছে সেটি তারা বলছে। এবং এর সঙ্গে তারা আরেকটি কথা বলেছে যে নোয়াখালীতে যারাই মূলত মানুষকে নিপীড়িত করেছে বা যাদের দ্বারা নিপীড়নের শিকার হয়েছে এখানকার মানুষ, তাদের প্রত্যেকের বাড়িতে হামলা করবে, এরকম একটা কথা তারা আমাদেরকে জানিয়েছেন। তারা একরামুল করিম চৌধুরীর বাড়িতে, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম চৌধুরীর বাড়িতে হামলা করার কথাও আমাদেরকে জানিয়েছেন। কিছুক্ষণ আগে প্রায় এখনো 1 ঘন্টার মতো হয়েছে, এর মধ্যে ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের যে ঘরগুলোতে থাকতো সেগুলো ভাঙচুর করেছে এবং তার ভাই শাহাদাত মির্জা যেখানে থাকে বর্তমানে তারা সেখানে গিয়েছে, সেটিও ভাঙচুর করছে।
ভোলাও কিন্তু একই অবস্থা। ভোলায় আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা তোফায়েল আহমেদ এবং সাবেক বাণিজ্য মন্ত্রী তার বাসাতেও কিন্তু গতকাল ছাত্র জনতা কিন্তু আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আগুন দিয়েছে। সেই আগুন কিন্তু এখনো জ্বলছে। তার গাজীপুরস্থ প্রিয় কুঠিরের বাসায় কিন্তু এখন এই মুহূর্তে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। তো যদিও ভিতরের রুমগুলোতে এই মুহূর্তে একরকম উৎসুক জনতা যারা আছেন তারা কিন্তু একরকম যে যার মতো করে বাসার মধ্যে যে আসবাবপত্রগুলো আছেন তারা নিজের মনে করে আসলে সেগুলো নিয়ে যাচ্ছেন। মানুষের মধ্যে উৎসাহ কিন্তু একরকম এটা নেই, এই বাসাকে আগুন দেওয়াকে কেন্দ্র করে উৎসব বিরাজ করছে, মানুষ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার বিষয়গুলো দেখছেন। এবং এই বিষয়টি আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলেছিলাম, তারা এই বিষয়টি জানে না বলে তারা বলছেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি। মূলত ভোলার যেই তোফায়েল আহমেদের বাসা, এটি ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে। ঢাকায় যে প্রধানমন্ত্রী যে ভাষণ দিয়েছিলেন অনলাইনে, সেই ভাষণের পরিপ্রেক্ষিতে ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু সারা দেশে নয়, ভোলাতেও কিন্তু তোফায়েল আহমেদের বাসাতে আগুন দিয়েছেন। এবং রাত 1টা থেকে শুরু করে 3টা পর্যন্ত এই বাসার বিভিন্ন বাসার আগুন দেওয়ার কারণে কিন্তু বাসার একতলা থেকে তিনতলা পর্যন্ত কিন্তু আগুন দেওয়ার কারণে পুরো বাসাটি কিন্তু পুড়ে গিয়েছে এবং সেটি একরকম বলা যায় এখন অরক্ষিত রয়েছে।